ঝিনাইদহে সড়ক ও জনপথ বিভাগের জায়গার অবৈধ স্থাপনা উচ্ছেদ। ঝিনাইদহ শহরের হামদো এলাকায় সড়ক ও জনপথ বিভাগের জায়গার অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। রোববার সকাল থেকে দুপুর পর্যন্ত পৌর ট্রাক টার্মিনালে এই অভিযান চালানো হয়। সড়ক বিভাগের কর্মকর্তারা জানান, শহরের হামদো এলাকায় দীর্ঘদিন ধরে সড়ক ও জনপথ বিভাগের জায়গা দখল করে অবৈধ ট্রাক টার্মিনাল গড়ে তোলা হয়েছিল। একই সাথে জায়গা ব্যবসায়ীদের কাছে লিজ দেওয়া হয়েছিল। সেই অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। অভিযানে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, সড়ক বিভাগের কর্মকর্তা, পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন।
এ ভাই, আপনারা সাথে আপনারা দ্রুত মালামাল সহ এখান থেকে সরে যান, কেউ গাড়ির সাথে যাবেন না, দুর্ঘটনা ঘটতে পারে।